অনেকে প্রায় সময় আস্ক করেন যে সস্তায় কীভাবে কেক বানাইতে হয় আর খুব সহজে কীভাবে কেক বানাইতে হয়। আজকে চলেন আমি আপনাদেরকে সস্তায় সহজে কেক বানানো শিখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to Mariyam Cakery. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো অ্যাট ফার্স্ট হচ্ছে ভাঙাড়িওয়ালার হাতে পায়ে ধরে কয়টা ভাঙাচোরা যন্ত্রপাতি নিয়ে নেবেন। তারপর হচ্ছে একটা সাদা কালারের বিশেষ যন্ত্র আছে, ওটার বুকের মধ্যে দুইটা ছিদ্র আছে, সেখান দিয়ে দুইটা তীরের মতো জিনিস আছে, ওইগুলো আপনি ঢুকিয়ে দিবেন। অ্যান্ড then দুইটা কালারের অ্যাটম বোম নিয়ে নেবেন, যেগুলা থেকে ভাঙলে দুই ধরনের লিকুইড পদার্থ বের হবে, যেটার একটার কালার হচ্ছে হলুদ কালার, যেটা সূর্যের আলোর মতো, ইভেন সূর্যের মতো আকৃতি চকচক করবে। আর একটা হচ্ছে পানি পানি কালারের পিছলা টাইপের, যেটা জাপানি মেয়েদের স্কিনের মতো চকচক করবে।
এই বোমগুলো আপনি বাজারে যে কোনো দোকানে খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন, কিন্তু মাঝে মাঝে এটার দাম আকাশ ছোঁয়া স্বর্ণের দামের মতো হয়ে যায়।
দুইটাকে একটা উত্তরে একটা দক্ষিণে রেখে আলাদা করে ফেলবেন। করার পর যেই পানি কালারের লিকুইডটা আছে ওটার মধ্যে কিছু দানাদার পদার্থ থাকবে, যেটা আপনি জিহ্বায় দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। ওটা হচ্ছে পরিমাণ মতো নিয়ে একটু একটু করে মিক্স করে ওটাকে এক ধরনের দামি টাইপের ফোমে পরিণত করবেন। অ্যান্ড then হচ্ছে যে হলুদ কালারের পদার্থটা ছিল সূর্যের আকৃতির, ওটা হচ্ছে ঢেলে দেবেন। সাথে হচ্ছে একটা বিশেষ ধরনের লিকুইড, যেটা একদম কালো কুচকুচে কালারের হয়, ওটা হচ্ছে আপনি পরিমাণ মতো ঢেলে তারপর মিক্স করে
একটা ঘন টাইপের পদার্থ আকারে তৈরি করে নেবেন। তারপর হচ্ছে যে যন্ত্রটার বুকের মধ্যে দুইটা তীর ঢুকায় রাখছেন, আজকের মতো তাকে সেখান থেকে মুক্তি দিবেন। ওগুলো টেনে খুলে সেগুলোর মাথায় যদি কোনো ধরনের পদার্থ থাকে সেগুলোকে ক্লিন করে, তারপর হচ্ছে সাদা কালারের এক ধরনের শুকনা টাইপের পদার্থ থাকবে, যেটা হচ্ছে আমরা মেয়েরা মেকআপের লাস্টে একদম লাস্ট হচ্ছে মেকআপটাকে এক সপ্তাহ পর্যন্ত সেট করে রাখার জন্য যেটা ইউজ করি, যেটা ছেলেরা বলে। আমি আসলে ছেলে মানুষ কোনটা আটা ময়দা আর কোনটা মেকআপ এটার হচ্ছে পার্থক্যটা বুঝে না, ওই জন্য মূর্খের মতো খালি চিল্লাইতে থাকে। যাই হোক, চিল্লায় তো মার্কেট পাওয়া যায় না, এদেরকে বুঝায় লাভ নাই, এরা সারা জীবন অশিক্ষিত অশিক্ষিতই থেকে যাবে। যাই হোক, তারপর হচ্ছে এগুলা মিক্স করে সুন্দর করে রেডি করে নিয়ে এক ধরনের লিকুইড হলুদ কালারের পদার্থ থাকে, যেটা বোতল আকারে বা কেজি দরে আপনারা বাজারে কিনতে পাবেন, ওটা হচ্ছে পরিমাণ মতো এক টেবিল চামচের মতো ঢেলে দিয়ে তারপর এটাকে লাস্ট পর্যায়ে মিক্স করবেন। তাহলে হচ্ছে আপনার এই কেকটা সুন্দর ফ্লাফি থাকবে আর কোনোভাবে হচ্ছে এটা চুপসে যাবে না বা আপনার মেরাংটাও নষ্ট হবে না। যাই হোক, এখানে একটা বিষয়ে অনেক বেশি খেয়াল করবেন, এটা কোনো কারণে রকেটের গতিতে মিক্স করতে যাবেন না, এটাকে আলতো হাতে সুন্দর করে সার্কুলার মোশনে ঘোরায় ঘোরায় হচ্ছে আস্তে আস্তে করে মিক্স করবেন। মিক্স করার পর এক ধরনের একটা মানে পাত্র নিয়ে নেবেন, যেটা হচ্ছে দেখতে গোলাকার হবে। সো তারপর হচ্ছে কলা পাতা একটা ছিঁড়ে এনে সেটাকে চার ভাগ করে একটু লিকুইড পদার্থ ওই পাত্রটার মধ্যে দিয়ে মাখিয়ে ওটাকে সুন্দর করে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর দেখবেন যে চারপাশে ওই লিকুইডটা হচ্ছে ঠিকঠাক মতো মাখানো হয়েছে কিনা। মাখানো হইলে আমরা যেই পদার্থটা রেডি করে রাখছি ওটা হচ্ছে মাথার উপরে উঠায়া তারপর হচ্ছে ঠাস করে ঢেলে দিবেন। তাহলে হচ্ছে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থেকে থাকে ওগুলো হচ্ছে বের হয়ে যাবে। আর যদি সেগুলো ভিতরে থেকেও যায় তাহলে পরে হচ্ছে একটা কাঠি দিয়ে সুন্দর করে একটু আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে সেগুলোকে বের করে দিবেন। আবার হচ্ছে ঠাস ঠাস করে বাড়ি দিতে যাবেন না, আস্তে করে একটা বাড়ি দিয়ে তারপর হচ্ছে এটাকে আপনারা রেডি করে নেবেন।
তারপর এটাকে ওভেনে কিংবা চুলায় আপনি পুড়িয়ে নিতে পারবেন। ওভেনের ক্ষেত্রে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট ফ্রি হিটের ওভেনে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিলে এটা পোড়ানো হয়ে যাবে। আর চুলার ক্ষেত্রে সেরকমই একটা পাত্র দিয়ে নিচে একটা স্ট্যান্ড দিয়ে দশ মিনিট ফ্রি হিট করে সেটার মধ্যে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দেবেন।
আশা করছি আজকের সস্তার ইজি প্রসেসের কেক রেসিপি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমাদের পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন এরকম ইজি প্রসেসের রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।